দিব্যেন্দু যা হবে অভিজিৎ গাঙ্গুলিও তাই হবে, দুজনের মধ্যে কোনো তফাৎ হবে না।
হয় নন্দীগ্রামের বিধায়ক আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী নন।
দিব্যেন্দুকে দেখে যারা শিক্ষা নিয়েছেন তারা আশা করি আর বিজেপিকে ভোট দিয়ে এমন একজন সাংসদের পক্ষে ভোট দেবেন না,
তো সিপিএম এ 34 বছর সরকার চালানোর পর মনে হলো টেস্ট প্র্যাকটিস করতে হবে, এখন ইয়ংদের নামাতে হবে। এতদিন পাকা চুলের নেতাদের দিয়ে ভরিয়ে রেখে।
সেটা যেন রাখতে পারি, সেটা আপনারা একটু দেখে দেবেন।
নমস্কার, আমরা বসে আছি তমলুক লোকসভা কেন্দ্রে। আর তমলুক লোকসভা কেন্দ্রে এবার তৃণমূলের প্রার্থী, যাকে বলা যায় একদম ইয়াং একজন প্রার্থী, দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, আমার প্রথম প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় 29 বছর বয়সে প্রথম নির্বাচনে লড়েছিলেন, আপনি 28 বছর বয়সে লড়ছেন। এই যে একজন তরুণ প্রার্থী, এটা কি অ্যাডভান্টেজ নাকি ডিসঅ্যাডভান্টেজ?
অবশ্যই মনে করি অ্যাডভান্টেজ। এই গরমের মধ্যে দৌড়ানো ছোটা সেটা তো কম কথা নয়। আমি বলছি না বয়স্ক মানুষরা পারছেন না, আমাদের দিদি যা দৌড়চ্ছেন আমরা তার সাথে পারি না দৌড়াতে। দিদির সাথে যখন আমরা মিছিলে হাঁটি আমরা হাঁপিয়ে যাই, উনি যা দৌড়ন। ফলে এজটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে মানসিকতা। একটা আমাদের যে বয়স, সেই বয়সের মূল অ্যাডভান্টেজ যেটা হলো যে আমাদের রাজনৈতিক জীবন ইলেকটোরাল পলিটিক্সে বিশেষ করে সবে শুরু। ভগবান যদি আমায় 68 বছরও বাঁচিয়ে রাখেন, অ্যাভারেজ এজ যদি ধরি, তাহলে এখন আমার 28, মানে এখনও 40 বছর পলিটিক্স করতে হবে। তো আমার প্রথম নির্বাচনে স্বাভাবিকভাবেই আমার এই প্রথম নির্বাচনের সার্টিফিকেটটাও একটা মাধ্যমিকের সার্টিফিকেটের মতো। প্রত্যেকটা ইন্টারভিউতে আমার মাধ্যমিকের সার্টিফিকেট দেখে একজন ক্যান্ডিডেট সম্পর্কে একটা পারসেপশন তৈরি হয়। তেমনই আমাকে বাকি 40 বছরের রাজনীতি করতে গেলে আমাকে প্রথম তমলুকের 5 বছরের কাজের সার্টিফিকেটটা দেখাতে হবে সব জায়গাতে, যেটা আমার প্রথম নির্বাচন, আমি এই কাজ সেখানে করেছিলাম। ফলে এখানেই অ্যাডভান্টেজ জীবনের প্রথম ভোটে লড়াই এবং তরুণ প্রার্থী হওয়ার। তো সেক্ষেত্রে কাজের মানসিকতা এবং কাজ করার তাগিদটা অনেক বেশি থাকে।
দেবাংশু, আমরা পূর্ব মেদিনীপুরে বসে আছি এবং 2021 সালে আপনাদেরই এক সময়ের সঙ্গী শুভেন্দু অধিকারী, তিনি বিজেপিতে জয়েন করার পরে এই পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন। এবং তারপর থেকে যেরকম আপনারা বলেন যে যে যেখানে লড়ছেন আসলে লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেরকম পূর্ব মেদিনীপুরে বিজেপি বলে যে যেখানে লড়ছেন আসলে লড়ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর সঙ্গে আপনার লড়াই কতটা কঠিন এই লড়াই?
প্রথম কথা হচ্ছে শুভেন্দু অধিকারী একজন ডিসপিউটেড বিরোধী দলনেতা, ভারতবর্ষের মাটির প্রথম ডিসপিউটেড বিরোধী দলনেতা। তার ভোটে জেতাটাই এখনও আদালতে বিচারাধীন এবং ক্রমাগত তিনি শুনানি পেছনের জন্য আদালতে আবেদন করছেন, কারণ তিনি জানেন রিকাউন্টিং যদি হয় তিনি হেরে যাবেন। তো ফলে স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়েছেন এই তত্ত্বটা আমি বিশ্বাস করি না। আমার ধারণা রিকাউন্টিং যদি হয় নন্দীগ্রামের বিধায়ক আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী নন। 2 নম্বর কথা হচ্ছে এটা ঠিক বলেছেন, এখানে যাদের সঙ্গেই লড়াইটা বকলমে আসলে ছায়াযুদ্ধ, শুভেন্দু অধিকারীর সাথে লড়াই, তিনি হচ্ছেন মেঘনাদ, মেঘের আড়াল থেকে তিনি লড়াই করছেন। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় টঙ্গোপাধ্যায় কোনো ফ্যাক্টর নন, ফ্যাক্টর শুভেন্দু অধিকারী। এই ফ্যাক্টর শুভেন্দু অধিকারী কেন? শুভেন্দু অধিকারীর কোনো ক্যারিশমা নেই, শুভেন্দু অধিকারী মানুষের তার প্রতি কোনো ভালোবাসা নেই, শুভেন্দু অধিকারী কিছু জারিজুরি জানেন, শুভেন্দু অধিকারী কিছু টেকনিক্যাল জায়গা থেকে কিছু দু নম্বরই কাজ ঘটানোর ক্ষমতা রাখেন, সেই জায়গাগুলোয় চিন্তা। যেমন নন্দীগ্রামে তিনি রিগিং করতে সিদ্ধহস্ত, হলদিয়ার কিছু এলাকায় তিনি রিগিং করতে সিদ্ধহস্ত, ময়নার কিছু এলাকায় তিনি রিগিং করতে সিদ্ধহস্ত। আমাদের তারই ঋণাত্মক যে কাজকর্মগুলো সেগুলো নিয়ে চিন্তা, ওইগুলোকে যদি কন্ট্রোল করা যায় দেন শুভেন্দু অধিকারী ফু মারলে উড়ে যাবে।
এই যে যেই অভিযোগগুলো আপনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করলেন, সেই একই রকমের অভিযোগ কিন্তু বিরোধীরা বিভিন্ন জায়গাতে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গাতে আপনাদের বিরুদ্ধে করেন। বুথ দখল, রেগিং, এই বিভিন্ন রকমের জারিজুরি, এই অভিযোগগুলো আপনাদের বিরুদ্ধে ওঠে। সেটাকে কিরমভাবে মোকাবিলা করতে পারবেন?
প্রথম কথা হচ্ছে সেন্ট্রাল ফোর্স দিয়ে ইলেকশন 2021-এ হয়েছে, 2016-তে হয়েছে। প্রত্যেকটা অ্যাসেম্বলি ইলেকশন সেন্ট্রাল ফোর্স হয়েছে এবং অ্যাসেম্বলি ইলেকশনে কোনো অভিযোগ ওঠেনি। অভিযোগ সাধারণত পঞ্চায়েত পৌরসভায় ওঠে, যেগুলো লোকাল বডির ইলেকশন, ক্যান্ডিডেটের সংখ্যা অনেক বেশি হয়। পঞ্চায়েত ইলেকশনে 3 লক্ষ ক্যান্ডিডেট রাজ্য জুড়ে, 3 থেকে 5 লাখ। তো 3 থেকে 5 লাখ ক্যান্ডিডেটের মধ্যে তখন শাশুড়ি আর বৌমা ঝগড়া হলেও শাশুড়ি বিজেপির ক্যান্ডিডেট, বৌমা তৃণমূলের ক্যান্ডিডেট, তখন ওটার সাংসারিক ঝামেলা থাকে না, হয়ে যায় পলিটিক্যাল ঝামেলা। তো এটা সম্পূর্ণ আলাদা জিনিস। আর সেক্ষেত্রে অ্যাসেম্বলি ইলেকশন বা লোকসভা ইলেকশন সেগুলো অনেক বেশি শান্তিপূর্ণ হয়। তো 2021-এ ইলেকশন সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, আমরা 215 সিট নিয়ে ক্ষমতায় এসেছি। তো শুভেন্দু অধিকারী বলতে পারবেন তিনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে কোনো ভোট জিতেছেন? বলতে পারবেন না। নন্দীগ্রামটাও দুর্নীতিতে ভরা। ময়না ইলেকশনে জিতেছেন, বাকচা বলে একটা অঞ্চল আছে, সেখানে এমন রিগিং ছাপ্পা করেছেন, তৃণমূল 9টা অঞ্চল থেকে যা লিড পেয়েছে একা বাকচা অঞ্চল খেয়ে নিয়েছে, এমন রিগিং। পঞ্চায়েত নির্বাচনে ভোর 5টায় ভোট শেষ করে দিয়েছিল বাকচা অঞ্চলে। তো শুভেন্দু অধিকারীর এই ক্যারেক্টারগুলো আছে, ফলে তৃণমূলের বিরুদ্ধে আনা অভিযোগ আর এই অভিযোগ দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
আপনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে একদম গোড়া থেকে অনেকগুলো রায় দিয়েছেন এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা নির্বাচনের ময়দানেও সেই বিষয়টা সামনে চলে আসছে, সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলা। এই মামলার এই যে পুরো বিষয়টা, 26,000 ছেলেমেয়ের চাকরি চলে গেছে, এই পুরো বিষয়টাকে আপনি কিরমভাবে দেখছেন এবং এটাকে মোকাবিলা করছেন কি করে? তার কারণ অভিজিৎ গাঙ্গুলি আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
আপনাকে যদি আমি একটা কথা জিজ্ঞেস করি এবং উত্তরটা আপনাকে মনে মনে দিতে বলি, প্রকাশ্যে নয়, সেটা হচ্ছে আপনি যে চাকরি দেয় তার পক্ষে না যে চাকরি খায় তার পক্ষে? আপনি মনে মনে নিজেকে নিজে উত্তর দেবেন যে চাকরি দেয়।
আমাকে মনে মনে উত্তর দিতে হবে না। প্রথমত সাংবাদিক হিসেবে আমার নির্দিষ্ট বক্তব্য রয়েছে এই বিষয়ে, এবং সুপ্রিম কোর্টও বলেছে যে চাকরি পাওয়া খুব কঠিন বিষয় এবং সেই কারণে সুপ্রিম কোর্ট এটা একটা স্থগিতাদেশও দিয়েছে।
একদম একদম। তাহলে কলকাতা হাইকোর্ট গোটা প্যানেল বাতিল করলো কেন? যেখানে সুপ্রিম কোর্ট বলছেন যে কিছু অযোগ্যদের জন্য সব যোগ্যদের চাকরি খাওয়া যায় না, তাহলে কলকাতা হাইকোর্ট তার উল্টো কাজটা করলো কেন? এই কারণেই করলো, তারা অনুপ্রাণিত হচ্ছেন অনেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে।
এই কারণেই করলো, তার কারণ পশ্চিমবঙ্গ সরকার এবং এসএসসি তারা কতজনের নিয়োগে দুর্নীতি হয়েছে সেই তথ্যটা তো দিচ্ছে না।
না, তাহলে সুপ্রিম কোর্টে আমরা কি করে দিলাম?
সুপ্রিম কোর্টে প্রথম দিলেন,
আমরা হাইকোর্টে লাস্ট দিন বলেছিলাম তো মুখে, কিন্তু প্যানেল বাতিল করা হয়েছে। তার মূল কারণটা আর কিচ্ছু না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন আজকাল, ভাবছেন তার পথে যদি হাঁটা যায় একটা টিকিট।
আপনি সরাসরি বিচারকের বিরুদ্ধে বলছেন।
না না, আমি কারোর বিরুদ্ধে বলছি না, আমি ওপরে ওপরে বলছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন, অনেকে ভাবছেন তার পথে হাঁটলে হয়তো টিকিট ফিকিট পাওয়া যেতে পারে, সামনে বিধানসভা নির্বাচন আসছে, মন্ত্রী করার টোপ হতে পারে, এরকম অনেকেই অনেক জায়গায় হতে পারে। আমি এটা অনেকের কথা বললাম, এটা আমি বিচারালয় বিচারপতিদের কথা বলছি না। এবার পাবলিক যা বোঝার বুদ্ধিমান তারা বুঝে যাবেন। আরেকটা কথা হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অধিকাংশ জাজমেন্ট সুপ্রিম কোর্টে গিয়ে হয় স্থগিতাদেশ পেয়েছেন, হয় খারিজ হয়ে গেছেন, হয় উল্টে গেছে, কদিন আগে আরেকটা উল্টেছে। ফলে তিনি বিচারপতি হিসাবে লড়ছেন না, তিনি খারিজপতি হিসাবে লড়ছেন। তো খারিজপতি মানে আমরা তো ওই গানটাকেও ভুলিনি, খুব বিখ্যাত লোকসঙ্গীত, বিচারপতি বিচার তোমার করবে যারা আজ জেগেছে এই জনতা। তমলুকের শিক্ষিত সচেতন মানুষ এবার বিচারপতির বিচার করবেন। একজন বিচারপতি আইনি সিস্টেমের মধ্যে থেকে একটা রাজনৈতিক দলের সঙ্গে ডিলিং করেন, তখনও তিনি অ্যাক্টিং বিচারপতি, তারপরে এসে বলেন আমি সেই দলে যোগ দেবো, রাজনৈতিক মন্তব্য করেন বিচারপতির আসনে বসে, একটা দলকে ক্রমাগত অ্যাটাক করেন, যে দলে ভবিষ্যতে যাবেন বলে ঠিক করে রেখেছেন সেই দলের একজনের নামে একটা মন্তব্য করেন না। ফলে পলিটিক্যাল বায়াসনেস তার মধ্যে প্রথম দিন থেকে ছিল, বোঝা গিয়েছে। তিনি নগ্ন হয়ে গিয়েছেন এখন, আর একজন নগ্ন মানুষকে অন্তত শিক্ষিত তমলুক ভোট দেবে না।
আমার শেষ প্রশ্ন, আপনার বিরুদ্ধে শুধুমাত্র অভিজিৎ গাঙ্গুলি লড়ছেন না, আপনার বিরুদ্ধে বাম প্রার্থী সায়নও লড়ছেন এবং আপনারা প্রায় একই বয়সী, এবং আমরা দেখছি বামেদের দিকে বেশ অনেক ইয়াং প্রার্থী, ইয়াং ব্রিগেড তারা ভোটের ময়দানে নেমেছেন, এবং এর আগেও 2021-এও আমরা তাদেরকে দেখেছিলাম।
মরাকালে হরির নাম।
তো অনেকেই বলছেন যে তাদেরকে বামেরা তাদেরকে এখন নামিয়েছে, তার কারণ এটা একটা নেট প্র্যাকটিস। হ্যাঁ, নেট প্র্যাকটিস করতে করতে তারা একদিন আসল খেলায় নামতে পারবেন। আপনার ক্ষেত্রে এটা নেট প্র্যাকটিস নয় তো?
নেট প্র্যাকটিস খেলার আগে হয় না পরে হয়?
আগে হয়
আগে হয়তো। তো সিপিএম এ 34 বছর সরকার চালানোর পর মনে হলো টেস্ট প্র্যাকটিস করতে হবে, এখন ইয়ংদের নামাতে হবে। এতদিন পাকা চুলের নেতাদের দিয়ে ভরিয়ে রেখে কই ক্ষমতায় থাকাকালীন তো মনে হয়নি একটু দীপ্সিতাদের টিকিট দেওয়া দরকার, একটু মীনাক্ষীদের ভোটে দাঁড় করানো দরকার, একটু সায়নদের এগিয়ে দেওয়া দরকার। ক্ষমতায় থাকাকালীন সব ক্ষীরটা আমরা খাবো, সব পাকা চুলের নেতারা খাবো। ক্ষমতা থেকে চলে গেছি, পার্টি এখন জিরো। এই সিপিএম পার্টি আর বাংলার মাটিতে বিএসপি আর লালু প্রসাদের দল যদি ক্যান্ডিডেট দেয় একই রেজাল্ট হবে, তখন নামাও এদেরকে, তখন এদের ওপরে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, যদি কোনোদিন দেখেন আজ থেকে 2 4 5 না না এক সেকেন্ড, যদি আগামী কয়েকদিনের মধ্যে 2 4 5 বছরের মধ্যে দেখেন সিপিএম ভোটে ভালো রেজাল্ট করছে, আপনি আমার কথাটা রেকর্ড করে রাখুন, সেই দিনই সিপিএম এদেরকে ক্যান্ডিডেট দেওয়া বন্ধ করে আবার সেই সুজন আবার সেই সেলিম নামবে ভোটে। এদেরকে দিয়ে গরুর পিঠে ইয়ে রেখে হাল চাষ করানো হয় দেখেছেন, কিন্তু ধানটা যখন ওঠে ধানটা বিক্রি করে চাষি, গরুকে কিন্তু দুটো এক্সট্রা চিনি মেশানো খড় খেতে দেয় না, যে বাবুরে তুই হালটা চাষ করেছিস বলে আজকে আমার জমিটা হয়েছে।
গোয়াল।
এদেরকে ওই হাল চাষ করানোর বলদ হিসাবে সিপিএম ব্যবহার করছে, এর বেশি কিছু না।
আর দীপাংশু,
আমার দল ক্ষমতায় থাকাকালীন আমায় টিকিট দিয়েছে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you, thank you.